আলাইকুম, welcome back Cuisine Express Bangladesh. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি মুরগি রান্না করব, একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা জেনে নেই। প্রথমে মুরগির পিসগুলাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে ফ্রাই করে নেব। এপিট ওপিট লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। আমার মা বলে এইভাবে রান্না করলে মাংসের পিস খসে যায় না। অনেক সময় দেখা যায় মুরগি রান্না করতে করতে মাংস খসে যায়। এইভাবে একটু হালকা করে ফ্রাই করে নিলে মাংসের পিসটা পুরাই থেকে যায়, খুলে পড়ে যায় না। একটু হালকা করে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এখন প্রথমে আমরা লেগ পিসগুলাই ফ্রাই করে নিয়েছি। এরপর আমরা বাকি পিসগুলোও ফ্রাই করে নিব। চুলার পাওয়ার আমরা মিডিয়াম রেখেছি। এটা হচ্ছে লোহার কড়াই। ইন্ডাকশন চুলায় লোহার কড়াইয়ে অনেক ইজিলি রান্না করা যায়। যে কোনো জিনিস ভাজা পোড়া এবং শর্টকাটে তরকারি রান্না লোহার কড়াইয়ে অনেক ইজিলি রান্না করা যায়। আর যে কোনো ইন্ডাকশন চুলায় এই লোহার কড়াই সাপোর্ট করবে। আপনারা যারা ব্যাচলর আছেন বা ইন্ডাকশন চুলায় সবসময় রান্না করেন, তারা ফ্রাই প্যানের পরিবর্তে এই একটা লোহার কড়াই নিতে পারেন। খুব ইজিলি অনেক সহজে সব রকমের রান্না এই লোহার কড়াই করা যায় এবং খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমাদের বাকি পিসগুলো ফ্রাই করা শেষ, দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে তারপর উঠে নিয়েছি। দেখতেই সুন্দর লাগতেছে। এখন ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচিয়ে দিলাম। বেরেস্তা করে নিব সব ধরনের মশলা। প্রথমে পেঁয়াজ কুচি, এরপর গোটা মশলা, গরম মশলা, দারচিনি, তেজপাতা, লং, এলাচ সবগুলো দিয়ে একটু ভুনা করে নিতে হবে। পেঁয়াজ ব্রাউন কালার না হওয়া পর্যন্ত ভুনা করতে হবে। এখন শুকনা মরিচ বাটা, আদা রসুন বাটা সবগুলো একসাথে দিয়ে দেওয়া হলো। এখন সুন্দর করে মিক্স করে নিতে হবে। রান্না করতে আমার ভালোই লাগে, আপনাদের কার কার ভালো লাগে? আমার মজার মজার রান্না করতে খুবই ভালো লাগে। সুন্দর একটা কালার চলে এসেছে। মশলাটা যত কষানো হবে মাংসের স্বাদ তত ভালো হবে। মুরগির মাংসে এই মশলাটা যদি ভালো করে কষানো না হয় তাহলে মাংসের একটা গন্ধ থেকে যায়। একটু তেল কম হয়ে গেছে, এখন একটু তেল অ্যাড করে নিলাম। আর এই মশলা কষানোর একটা সিস্টেম আছে, যখন তেল উপরে চলে আসে তখন একটু হালকা করে পানি দিয়ে দিতে হয়। মশলা কষানো আমাদের হয়ে যাচ্ছে। এখন মাংস রান্না করতে আমার বেশি ভালো লাগে, আর মাংস খেতেও অনেক ভালো লাগে। এই সময় একটু লবণ অ্যাড করা হলো, এরপর হালকা হলুদ অ্যাড করা হবে, হলুদ গুঁড়ো। এখন সুন্দর করে মিক্স করে নিতে হবে আবারও। সুন্দর করে মিক্স করে নিব। মশলা কষানো হয়ে গেলে আমরা একটু পানি দিয়ে দিব। দেখেন মশলার কালার অনেক সুন্দর হয়ে আসছে। মশলাটা একটু সময় নিয়ে ভুনা করতে হয়। এই যে একটু পানি দিয়ে দেওয়া হলো, আর একটু পানি দিয়ে দেওয়া হলো। এরপর দেখেন তেল উপরে ছেড়ে দিছে। এখন ফ্রাই করা মাংসের পিসগুলো দিয়ে দিব।
এরপর এপিট ওপিট করে নেড়ে দিতে হবে, সুন্দর করে নেড়ে দিতে হবে এপিট ওপিট করে। এইভাবে যে মাংসটা রান্না হয় সেটা অনেক টেস্টি হয়, মাশাআল্লাহ, অনেক খেতে অনেক মজাদার সুস্বাদু হয়। এই সময় একটু ভুনা করতে হবে, এপিট ওপিট করে একটু সময় নিয়ে ভুনা করতে হবে। এখানে আপনারা 5 থেকে 6 মিনিট এইভাবে টানা নাড়তে থাকবেন। রান্না আসলে মূলত একটু ধৈর্য সহকারে করতে হয় আর একটু মনোযোগ দিয়ে করতে হয়, তাহলেই দেখা যাচ্ছে আপনি যাই রান্না করুন না কেন অনেক মজাদার হবে। আর নিজের রান্না খেতে নিজেরই অনেক ভালো লাগে। এখন একটু সিদ্ধ হওয়ার পানি দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো জাল করে নিতে হবে। সবগুলো সুন্দর করে সাইজ করে দেওয়া হচ্ছে। যে ঢাকনা দিয়ে দেওয়া হলো, 10 মিনিট পর আমরা ফিরে আসতেছি। 10 মিনিট আমাদের হয়ে গেছে। ঢাকনা খুলে এখন শুধু ভুনা করতে হবে। একটু মিডিয়াম আঁচে ভুনা করতে হবে। এই সময় একটু সাবধানে ভুনা করতে হবে, কারণ মশলা এই সময় লেগে যায় আর পুড়েও যাওয়ার সম্ভাবনা আছে। তাই কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে হবে, ভুনা করতে হবে। এটাকে মুরগির ঝাল মাংসও বলে। এইভাবে মুরগির ঝাল মাংসটা অনেক টেস্টের হয়। যে যেভাবে পারে রান্না করে, কিন্তু রান্নার মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে একটু মনোযোগ সহকারে রান্না করতে হবে আর মশলা, লবণ, হলুদ পরিমাণ মতো দিতে হবে। আর যেটা জাল বলে, মানে চুলার আওয়াজ কন্টিনিউয়াসলি সেম থাকতে হবে, তাহলেই আপনার রান্না অনেক সুস্বাদু হবে এবং সুস্বাদু হতে বাধ্য।
আর মানুষ রান্না করতে করতে পাকা রাঁধুনি হয়ে ওঠে। পরিবারকে খুশি করতে হলে রান্না ভালো জানতে হবে। মাংসের কালার চলে এসেছে, দেখতেই অনেক সুস্বাদু হয়েছে। ভুনা করা আমাদের শেষ, এখন বাটিতে তুলে নিলাম। দেখেন অনেক সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। Cuisine Express Bangladesh চ্যানেলের সাথেই থাকুন আর মজার মজার ভিডিও দেখুন। মাংসটা খেতে অনেক সুস্বাদু হয়েছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।